ঘর ছাড়ার পর আর কখনো ঘরে ফেরা হয়নি। এই তো সেদিন বাড়ি গেলাম। যে জলটা ছোট থেকে খেয়ে বড় হয়েছি, আজকাল সেই জলের টেস্টটাই দেখছি অড লাগছে। কাজের ব্যস্ততায় কখনো খেয়ালই করিনি ঘরের কত পুরনো জিনিস বাদ গেছে আর নতুন জিনিস এসেছে। ছাদে যখন গেলাম মনে হলো ছাদের ধুলোগুলো মুখ ফিরিয়ে বলছে, বাবা কি ব্যস্ত এখন, একবার আসার সময় হয় না, আগে তো কিছু দুঃখ হলেই এখানে এসে বসে থাকতিস। আমার ভালোবাসার ছাদ আজ মনে হয় আমার মতো সেও একা। যখন নিজে রান্না করি, বাসন ধুই, দাঁড়িয়ে থেকে যে কোমরের ব্যথাটা হয়, তখন মায়ের কথা বড্ড মনে পড়ে। মনে পড়ে মাঝে মাঝে মাকে বলতাম, সারাদিন কি করো, সময় কোথায় যায়। যাওয়ার পর থেকেই মা বাবা যেন কেমন একটা ব্যস্ত হয়ে উঠল। এই খাবার ওই খাবার, এটা ওটা সেটা। বড্ড রাগ হলো, আমি তো এদের নিজের বাড়ির মেয়ে, আমি কি কোনো অতিথি? আর এই সমস্ত কিছু বুঝে উঠতে উঠতে আবার ফেরার সময় হলো। দরজার কাছে দাঁড়িয়ে মা বলল, আবার কবে আসবি, তাড়াতাড়ি আসিস কিন্তু। বুঝলাম ঘর ছাড়ার পর আর কখনো ঘরে ফেরা হয়নি।